বত্রিশ দিয়ে আমরা ভাগ করব। বত্রিশ পঁয়তাল্লিশের মধ্যে একবার যাবে। বত্রিশ একে বত্রিশ বিয়োগ করলে আমরা পাচ্ছি পাঁচ থেকে দুই বিয়োগ করলে পাচ্ছি আমরা তিন, আর এখানে আছে উপরে আছে চার, নিচে আছে তিন, তাহলে বিয়োগ করলে আমরা পাচ্ছি এক। এখন আমরা পরের একটা সংখ্যা লাগাবো, হলো একশো তিরিশ। এখন বত্রিশ আচ্ছা, আমরা বত্রিশ ঘরের নামটা জানি না, অনেকেই জানি না, তাই আমরা তিন দিয়ে আমরা গুণ করতে থাকবো। তিন দিয়ে গুণ করলে তিন চারে বারো, চার দুগুণি আট আর তিন চারে বারো, তাহলে হচ্ছে একশো আঠাশ। বিয়োগ করলে আমরা পাচ্ছি দুই। আট আছে কত দশের সমান যায় দুই হলে হাতে এক, তিন আর তিন মেরে গেলে শূন্য, বাই শূন্য বসে না। তারপর আমরা উপর থেকে একটা সংখ্যা লাগালাম। এখন বত্রিশ বাইশের মধ্যে যায় না, তাই ভাগফলে আমরা একটা শূন্য দিলাম, শূন্য দিয়ে ভাগ করলাম। তারপর আমরা পরের একটা সংখ্যা লাগালাম, এখানে আছে দুইশো তেইশ। এখন দুইশো তেইশে যদি আমরা সাত দিয়ে সাত দিয়ে গুণ করি তাহলে কি, তাহলে বেশি হয়ে যাবে হয়তো। সাত দুগুণে চোদ্দো হয়ে যাচ্ছে, সাত দুগুণে চোদ্দো চার, হাতে এক, তিন সাতায় একুশ আর এক বাইশ। আমাদের সাত দিয়ে নিলে এক বেশি হয়ে যাচ্ছে। এখানে আছে দুইশো তেইশ, আমাদের হচ্ছে দুশো চব্বিশ। তাহলে নিচের সংখ্যা কিছুতেই বেশি নেওয়া যাবে না, কম নেওয়া ছাড়া। তো আমরা এখন ছয় দিয়ে গুণ করব। ছয় দুগুণি ছয় দুগুণ হচ্ছে বারো আর তিন ছয় আঠারো, বারো থেকে ছয় দুগুণে বারো দুই আর তিন ছয় আঠারো এক উনিশ বসিয়ে দিলাম। এখন দুই আছে কত হলে তিনের সমান যায় এক হলে, নয় আছে কত হলে বারোর সমান যায়, উপরে দুই আছে তাহলে মনে মনে সাথে এক ধরলে আমরা বারো পাচ্ছি। নয় আছে কত হলে বারোর সমান যায় তিন হলে। তো বন্ধুরা বত্রিশ হচ্ছে ভাজক আর পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার তেইশ হচ্ছে ভাজ্য, চোদ্দো চোদ্দোশো ছয় হচ্ছে ভাগফল, একত্রিশ ভাগশেষ। এখন পরের একটা ভাগ অঙ্ক আছে পঁচিশ দিয়ে আমরা ভাগ করব। একক দশক একক দশক শতক সহস্র অযুত লক্ষ, দুই লক্ষ অষ্টাত্তর হাজার নয়শো এককে পঁচিশ দ্বারা ভাগ করব। পঁচিশ এখন সাতাশের মধ্যে কয়বার যাবে? পঁচিশ এককে পঁচিশ একবার যাবে, এখন পাঁচ থেকে সাত বিয়োগ করলে পাচ্ছি দুই, আর একটা সংখ্যা আমরা লাভাবো, পঁচিশ এককে পঁচিশ, আবার একবার গেল, তিন পালাম, বিয়োগ করে আর একটা সংখ্যা লাভাবো। এখন পঁচিশ উনচল্লিশের মধ্যে দুইবার তো যাবে না, একবারই যাবে, পঁচিশ দুগুণে পঞ্চাশে যাবে, তো আমরা একবার নিব। এখন বিয়োগ করলে পাচ্ছি পাঁচ, উপর আছে নয়, নিচে আছে পাঁচ, বিয়োগ করলে চার পাচ্ছি। তিনের থেকে দুই বিয়োগ করলে পাচ্ছি আমরা এক। এখন একটা সংখ্যা লাভাবো, একশো চল্লিশ হয়ে গেল। এখন পঁচিশ একশো চল্লিশের মধ্যে কয়বার যাবে? এখন চার পঁচিশ হচ্ছে একশো আর পাঁচ পঁচিশ একশো পঁচিশ। আমরা পাঁচ পঁচিশ পাঁচ দিয়ে পঁচিশকে গুণ করব। এখন পাঁচ পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণি দশ আর দুই হচ্ছে বারো, বারো। এখন পাঁচ আছে কত হলে দশের সমান যায়, পাঁচ হলে হাতে এক দুই আর এক তিন, তিন আছে কত হলে চারের সমান যায়, এক হলে তাহলে পনেরো। লাস্টে একটা সংখ্যা আছে এক, একশো একান্ন। এখন পঁচিশের ভিতর কয়বার যাবে? ছয়বার যাবে। ছয় দিয়ে আমরা গুণ করব, পাঁচ ছক তিরিশ, তিরিশের শূন্য, হাতে তিন, ছয় দুগুণে বারো আর তিন পনেরো। তাহলে আমাদের ভাগশেষ থাকছে এক, ভাজক পঁচিশ, ভাজ্য ভাগফল ভাগশেষ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে।